তারা সবাই এই উদ্যোগের সাথে কথা এক বছর ধরে জড়িত ছিলেন মূলত আমরা শহীদ মিনারে যখন ষোলোই জুলাই আমরা শেষবারের মতো শহীদ মিনারে এসেছিলাম শহীদ মিনার থেকে আমরা দলিত তোর হয়ে চলে গিয়েছিলাম আমরা রাজবাস করতে যেতে পারি সতেরো জুলাই আমরা জানি ড্রাইভার যেন যান হামলা হয়েছিল এবং এরপর আমরা ক্যাম্পাসে আর প্রবেশ করতে পারি ক্যাম্পাস থেকে আন্দোলন তখনছিল সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরের প্রবেশ পথে পয়েন্ট অন্তত যেখানে প্রতিরোধ করে তোলা হয়েছিল এবং মানুষ দলমত নির্বিশেষে মানুষ অংশগ্রহণ করেছিল প্রাণ দিয়েছিল এরপর আবার যখন আমরা জুলাই মাস অভ্যুত্থানের শেষ পর্যায়ে যখন সকল পেশাজীবী সংগঠন বিশেষ করে শিক্ষক সমাজকর্মী এবং সাংস্কৃতিক কর্মীরা রাজপথে নেমে বাংলার চেষ্টা করেছে বিভিন্ন প্রোগ্রাম বিশেষ করে আজকের একটা প্রোগ্রাম নিয়েছিলেন তারা সেই প্রোগ্রামের কারণে আবাস হয়ে ফেরা এর অনেক বিপুলভাবে শহীদ মিনারে আমাদের ফেরা হলো তেসরা আগস্টে যেদিন একটা বছর শুরু হয়েছিল আনুষ্ঠানিকভাবে তো সব দিক দিয়েছিলাম এই শহীদ মিনার আমাদের জন্য প্রতিরোধে এবং আমাদের জন্য বিজয়ের একটা অনুষঙ্গ এবং আমরা এইখান থেকে শুরু করেছিলাম এখানে এসে আমরা বিজয় উদযাপন করে করতে পেরেছিলাম বিজয়ের এক বছর পার হয়েছে আমরা অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলাম তার মধ্যে একটা বড় অংশের প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রথম এগুলো বলেছি সবাই তো বাস্তবায়িত হয়নি আমাদের মন্ত্রণালয়ে ও সংস্থার অধিদপ্তর দপ্তরগুলো কর্মকর্তা কর্মচারীদেরকে কাজগুলো করে নিয়মিত জেলাই গণপ্রধারের জন্য জেলায় গণপ্রধানের প্রতিশ্রুতি এবং আকাঙ্ক্ষার উপর নির্মিত সরকারের জন্য এবং বিশেষ করে এই দেশের জনগণের জন্য আমরা তাদেরকে মনে করিয়ে দিতে চাই চেয়েছিলাম যে তারা আসলে কোন আকাঙ্ক্ষার ভিত্তিতে কাজ করতে আমরা এর ভিত্তিতে আমরা হাঁটলাম আমরা এখানে আসলাম আমরা একাত্মতা বোধ করলাম যে গত এক বছর আগে আন্দোলন হয়েছিল অপ্রুথান সংঘটিত হয়েছিল হাজার দেড় হাজারের কাছাকাছি মানুষ শহীদ হয়েছিল বিশ পঁচিশ হাজার মানুষ আহত হয়েছিল বঙ্গ হয়েছে অন্তঃকরণ করেছে আমরা মূলত এই রিয়ানেকমেন্টটা চাচ্ছিলাম বারবার আমাদের কাজের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রামের মধ্য দিয়ে যে কিভাবে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ রাখতে পারি শহীদদেরকে আমরা যতদিন স্মরণ রাখবো আহতদের মর্মক্রিয়া আমরা যতদিন অনুভব করবো ততদিন আমরা যদি বাংলাদেশ গঠনের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকবো এবং আমরা তাদের আত্মত্যাগ আত্মত্যাগের উপর করে করে যেহেতু একটি স্বাধীন নতুনভাবে স্বাধীনতা পেয়েছি বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ার সুযোগ পেয়েছি এবং এখানে অনেকেই আছেন যারা হয়তো পেশিবাদি ব্যবস্থার কারণে অনেকে ন্যায্য অধিকারও পান তাদের অনেকেই এখানে ন্যায্য অধিকার পেয়েছেন অনেকেই বৈষম্যের শিকার ছিলেন বৈষম্য বৈষম্যহীনতার ডেটা পেয়েছেন ষোলো বছর পরে অনেক কিছু পরিবর্তিত হয়েছে হয়তো বাংলাদেশে সাধারণ মানুষের বাক্য পরিবর্তন হওয়ার যে লড়াই এটা একদমই মনে করে যে সম্ভব হয়নি আমাদের চেষ্টা ছিল আমাদের আরও চেষ্টা থাকে যতদিন আমরা আর আমাদের যেটিকে বলার আছে যে আমাদের মন্ত্রণালয় জুলাইকে মানুষের পাবলিক মেমোরিতে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে বিশেষ করে আমাদের ফ্রি মার্কেট যে সংগঠন আছে সেখান থেকে আমরা একটা বড় কজিটি নিয়েছি প্রকল্পই নিয়েছি যাতে জুলাই অবস্থানের দলিলারি সংরক্ষণ করা যায় ভিজুয়াল যে দলিলাদি আছে সেগুলো সংরক্ষণ করা যায় বিআইপি অনেকগুলো গবেষণা ভিত্তিক কাজ করেছে আমাদের বিআইপি থেকে অনেকগুলো ভিত্তিক কাজের প্রকল্প চলমান আছে এবং আরও প্রকল্প সামনে গৃহীত হবে সব মিলিয়ে এই তথ্য সম্প্রচার মন্ত্রণালয় অভ্যুত্থানকে জনস্কৃতিতে ধরে রাখার জন্য চেষ্টা করবে এবং এই ক্ষেত্রে আমাদের কর্মকর্তা কর্মচারীরা যা যারা আছে আমাদের এই ফেরিতে স্বামী হয়েছে যারা গত এক বছর আগে অবস্থানের স্পৃহা এবং থেকে ধারণ করার অভিপ্রায় নিয়ে এসেছেন তাদের সবাইকে আমরা আগামী দিনগুলোতে আমাদের জুলাই গণপ্রধানকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ গড়ে সকল উদ্যোগে পাব আশা রাখে এবং সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য বেজি মার্চে যাবে এটা জুলাইগুষ্ঠানের কারণে এই পুরানো ব্যবস্থা যে বন্দোবস্তের দিক থেকে শ্বেদ পড়ে গিয়েছে যে একটা আমরা একটা পর্ব পার করে এসেছি সেখান থেকে একটা নতুন পর্বে আমরা রওনা দিয়েছি আমি মনে করি এই পর্বটা আমরা এই পর্বের সকল গণতান্ত্রিক এবং বহু বহুমাতৃক প্রকাশ আমরা এক দুই বছরে দেখব না এবং আমাদের যে প্রজন্ম এই লড়াইটা চালিয়ে গিয়েছে যে প্রজন্ম সব সবগুলো প্রতিষ্ঠান এবং সবগুলো সামাজিক রাজনৈতিক সংগঠন সাংস্কৃতিক সংগঠনে যখন তাদের এই অভ্যস্থানের স্পৃহা এবং চেতনাকে ধারণ করে যখন নতুন বাংলাদেশের অভিজ্ঞতা চেষ্টা চালিয়ে যাবে আমরা আশা রাখি বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরিত হবে সবার বাংলাদেশের রূপান্তরিত হবে এবং সকল জাতি ধর্মবর্ণ নির্বিশেষে বাংলাদেশের মানুষ যেই লড়াইয়ে আমরা করেছিলাম মানবাধিকারের জন্য বাংলাদেশের মানবিক মর্যাদার জন্য গণতান্ত্রিক অধিকারের জন্য সেই অধিকারের লড়াই আবার বারবার আমাদের বিশ বছর পর পর এই দেশে লড়াই করতে হয় উনিশশো উনসত্তরের পরে আমাদের নব্বই আসে নব্বইয়ের পর আবার আবার সামরিক শাসন বিরোধী আমাদের লড়াই করতে হয় তারপর আবার দু হাজার চব্বিশে এসে আমাদেরকে আবারও অভ্যুত্থান করতে হয় আমরা মনে করি এই সাইকেল বন্ধ রাখা বন্ধ করে ফেলা উচিত আমাদেরকে একটি এই এতগুলো মানুষ ভরে যাওয়ার পরে আমাদের কাছে এমন একটি ব্যবস্থার ভিতরে যাওয়া উচিত যেই ব্যবস্থাতে আমাদেরকে আবার কোনো একটা ম্যাসেজের বিরুদ্ধে লড়তে হবে না কোনো একটা সৈ্যাদারি ব্যবস্থার বিরুদ্ধে লড়তে হবে না এতগুলো প্রাণ আর হারিয়ে যাবে না বরং আমরা একটা স্বপ্নের বাংলাদেশ কম নতুন বাংলাদেশ পাবো সেই অম্লযাত্রায় আপনাদের সবাইকে চাই